Welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা মানসিক দক্ষতার কিছু টপিক দেখব, ফিগার কাউন্টিং টপিকটা দেখব। শুরুতেই বলে নিচ্ছি, এই ভিডিওটা শুধুমাত্র বিগিনার্সদের জন্য, যারা আমার মতো শুরু করছেন, সবে সবে শুরু করছেন, অনেক কিছু বুঝতে পারছেন না। এই ভিডিওটার শুধু একটাই উদ্দেশ্য, আমি যা জানি আপনাদের সাথে শেয়ার করা। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আমরা তাহলে প্রথমে শুরু করি ফিগার কাউন্টিং টপিকটা দ্বারা। এখানে আমাদের যে কয়েকটা ছবি আছে, কয়েকটা ট্রায়াঙ্গেল আছে, আমাদের এখান থেকে ডিকোড করতে হবে যে এখানে কয়টা ত্রিভুজ করে এক একটা ছবিতে আছে। এই যে প্রথম যদি আমি পিকচারটা আসি, প্রথম পিকচারটা হচ্ছে আমার একটা ত্রিভুজ, মাঝে একটা দাগ দেয়া। এখন আমাকে বলতে হবে এখানে কয়টা ত্রিভুজ আছে। এটা আমাদের প্রিলিতে এবং রিটেনে আসে। প্রিলি এবং রিটেন দুটার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমার এই ফিগার কাউন্টিংটা জানতে হবে। এখন আমরা যদি এটা গুনে গুনে বের করতে চাই, এটা অনেক সিম্পল একটা ট্রায়াঙ্গেল এবং একটা দাগ দেয়া, এখানে আপনি খুব সহজেই বের করতে পারবেন গুনে গুনে। কিন্তু এই যে এই ধরনের পিকচার, এই ধরনের পিকচারে আপনি কিন্তু আটকে যাবেন। সেক্ষেত্রে আমার করতে হবে কি, কিছু সূত্র আছে, ওই সূত্রগুলো মনে রাখতে হবে। কিংবা এই ছবিটাই যদি আরও 2টা 3টা 4টা 5টা দাগ থাকে, তখন আমরা কিন্তু গুলিয়ে ফেলবো। তাহলে আমার শর্টকাট টেকনিক কি, চলেন আমরা একটু দেখে নেই। প্রথমে আমাদের এই ট্রায়াঙ্গেলগুলো কাউন্ট করতে হবে। এখানে আছে কয়টা, একটা, দুটো। এখানে আমি দুইটা কাপ পাইলাম। এই দুইয়ের পরবর্তী যে অঙ্ক 3, এই দুইয়ের সাথে আমার 3 গুণ করে দিতে হবে। দিলাম, তাহলে 3 দুগুণ 6, এটাকে আবার আমার 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমার আসলো কত, 6 ভাগ 2 3 আসলো। অর্থাৎ এখানে আমার 3টা ট্রায়াঙ্গেল আছে। এভাবেই যদি আমার এখানে আরও একটা দাগ থাকতো কিংবা এখানে আরও একটা দাগ থাকতো, তখন আমি কি করতাম, 1 2 3 4, এই যে 4 আসলো, 4-এর পরবর্তী সংখ্যা কি আমার 5। 5 হলে আমি 2 দ্বারা ভাগ করবো, 4 5 20 ভাগ হচ্ছে 2, তাহলে আমার 10, অর্থাৎ এখানে আমার 10টা ত্রিভুজ হয়ে গেল, তাই না? Okay fine. এখন আমরা আসি পরবর্তী পিকচারে। পরবর্তী পিকচারে আমি একটা সুন্দর জিনিস নোটিস করি, এখানে কিছু নেই, অর্থাৎ এখানে একটা ত্রিভুজ তৈরি হলো, দুটো তৈরি হলো, তিনটা তৈরি হলো। এই আনুভূমিক বা হরিজন্টাল লাইন যদি আপনার থাকে, কোনো কিছু চিন্তা করার দরকার নেই, সরাসরি গুনে নিতে পারেন। 1 2 3, তিনটা আছে। এখানে আমরা দেখি, এখানে কিন্তু এইভাবে এবং এইভাবে দুইভাবেই আছে। এই যে এই পিকচারটাতে এইখানে এভাবে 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 দুইভাবেই আছে। তাহলে আমরা এটা কিভাবে কাউন্ট করব, একটু কঠিন মনে হচ্ছে কি? তাহলে এটা দেখি আমরা 1 2 3। তাহলে হলো কি আমার 3। তিনের পরবর্তী সংখ্যা কত? 4। গুণ করি, ভাগ দিই 2 দিয়ে, 3 4 12 ভাগ হচ্ছে 2 ইকুয়াল 6। এই যে আমার 6 বের হলো, কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই যে আনুভূমিক রেখাগুলো এই 2। তাহলে আমি কি করতে পারি, এই 2 দ্বারা 6কে গুণ করে দিতে পারি। তাহলে হলো কি আমার ঠিক 12টা ত্রিভুজ ওখানে তৈরি হয়ে গেল। ফাইন। এখন আমরা আসি পরবর্তী পিকচারটা। পরবর্তী পিকচারটা খেয়াল করি, এটা কি গুণে বের করা এত সহজ? আচ্ছা, তাহলে আমরা কিভাবে ডিকোড করতে পারি? আমাদের খেয়াল করতে হবে যে এখানের মধ্য যে রেখাগুলো, মধ্যমাগুলো কিভাবে গেছে। এই যে আমাদের কোণ থেকে শুরু হয়ে বাহুতে থেমেছে, কোণ থেকে শুরু হয়ে বাহুতে থেমেছে। এরকম যদি কোণ থেকে শুরু হয়ে বাহুতে থামে, তখন আমাদের কি করতে হবে? তখন প্রত্যেকটা কোণ বাহুর জন্য আমার 2 গুণ করতে হবে। অর্থাৎ এটার জন্য আমি 2 গুণ করলাম, এটার জন্য 2 গুণ করলাম, এবং সূত্রে আমার একটা 2 থাকবে ইন্টু 2। তাহলে আমার এখানে কয়টা ত্রিভুজ আসলো? 2 দুগুণ 4, 4 দুগুণা 8টা ত্রিভুজ আসলো। হয়ে গেল না? এখানে আমার 8টা ত্রিভুজ আছে। ফাইন। এরপর আমরা দেখি এখানে, এখানে যদি দেখি, এটা আমি খেয়াল করি, এখানে এই যে কোণ থেকে বাহুতে গেছে, কোণ থেকে বাহুতে গেছে, সেক্ষেত্রে আমার হবে কি, তাহলে 2 ইন্টু 2, এবং সূত্রে একটা 2 আছে 2, কিন্তু এটা কিন্তু আমার বাহু থেকে, মানে কোণ থেকে বাহুতে আসেনি, বরং আসছে কোথা থেকে, এই যে বাহু থেকে এই যে ওদের ছেদবিন্দুতে গেছে। তাহলে সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আমি হচ্ছে এটা যোগ করে দিব, 2 যোগ করে দিব। এটা কিন্তু আমরা অন্য একটা দিকও দেখতে পারি, এখানে কিন্তু 1 2 ছিল। হ্যাঁ, এটা আমার এইভাবে এভাবে গুণ করলে কিন্তু আমার এই বড় ত্রিভুজটা কাউন্ট হয়ে যাচ্ছে। তাহলে এই যে এটা দেওয়ার কারণে আমার দুইটা ভাগ হলো, প্রথম যেটা দেখিয়েছিলাম আমরা, প্রথম যেটা ওরকম দুইটা ভাগ হলো, ওই দুইটা আমরা যোগ করে দিলাম। এই যে তাহলে হলো কত, 8 9 10, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 9 10 হলো, হলো আমরা পেলাম। ওকে ফাইন, এটা ক্লোজ। এরপরে আমরা এটা দেখি, এটাই কি হলো, এই যে কোণ থেকে বাহুতে গেল, কোণ থেকে বাহুতে গেল, তাহলে আমার সূত্র তো আছেই 2 ইন্টু 2 সূত্র ইন্টু 2, তাহলে এই ক্লোজ। এখন আমরা একটা কনসেপ্ট খেয়াল করি, এই যে এটা দেখি, এটা কিন্তু আমার বাহু থেকে ছেদবিন্দুতে গেছিল, কিন্তু এখানে হলো কি কোণ থেকে ছেদবিন্দুতে আসছে। তাহলে কি 2 যোগ করলে হবে? হবে না। এক্ষেত্রে আমরা কিভাবে দেখব? এক্ষেত্রে আমরা দেখব হচ্ছে এখানে কয়টা ত্রিভুজ ক্রিয়েট হয়েছে, না চাইতেও এখানে একটু গুনতে হবে। এই যে দেখুন, একটা, এই একটা, দুটো পাইলাম আমরা। এরপর হলো এই যে বড় একটা তৈরি হলো, এই যে তিনটা হলো, তিনটা হলো, এই তিনটা, এই নিয়ে হলো আরো একটা, চারটা। তাহলে হলো কয়টা আমার?
যোগ 4। তখন আমি দেখি তো আমার ক্যালকুলেশনে অ্যান্সার আসে কত, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 9, 10, 11, 12। তাহলে হলো এই যে, তাহলে আমার এখানে কয়টা ত্রিভুজ, এখানে আমার 12টা ত্রিভুজ। এটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যতটুকু দেখেছি, আমি যতটুকু সাজেশন ফলো করি কিংবা কোশ্চেন সলভ করেছি, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপর এই একটা ধরন আসে, এটা কিন্তু আমাদের অনেক সহজ। এক্ষেত্রে সূত্র ইউজ করা দরকার পড়ে না, মুখস্থ করলেই হয়। যে মুখস্থ করার আগে আমি দেখিয়ে দিচ্ছি বিষয়টা। এই যে আমার একটা বড় ত্রিভুজ, 1 নাম্বার ত্রিভুজ, এবং ভিতরে একটা ত্রিভুজ আছে, সেক্ষেত্রে কয়টা ত্রিভুজ আমি কাউন্ট করি, 1 1 2 3 4, 4 আর 1 5টা ত্রিভুজ। এভাবে একটা ত্রিভুজের মধ্যে আরেকটা ত্রিভুজ থাকলে চোখ বন্ধ করে সেটা 5টা, চোখ বন্ধ করে 5টা দিয়ে দিবেন, ডানে বামে তাকানোর কোনো দরকার নেই। কিন্তু তাই বলে কিন্তু আরেকটা বিষয় আছে, আমার যদি এইখানে আরেকটা ত্রিভুজ আমি দিয়ে দিই তখন কি হবে? তখন কি আমার অ্যান্সার 10 হবে? 10 হবে? দেখি দেখি হয় কি না। সেক্ষেত্রে আমরা আসি, এই যে এখন আমরা আসি প্রথম থেকে। এই যে দেখি, এক তো আমার বড় একটা ত্রিভুজ আছেই, এরপর হলো কত, 1 2 3 4 যোগ 4 করি, এরপর এখানে কত করি, এই যে 1 2 3 4, তখন কিন্তু আর এটা কাউন্ট হবে না, তাহলে হবে কত 4, 4 4 8 আর 1 9 অ্যান্সার। তাহলে তখন হয় কত, আমার 9টা ত্রিভুজ এখানে তৈরি। কিন্তু আমি যদি ওই যে বলে দিছি যে একটা ত্রিভুজের ভিতর আরেকটা ত্রিভুজ থাকলে হচ্ছে চোখ বুজে 5, আমরা যদি সেটা চিন্তা করি তাহলে একটার জন্য এই যে এটার জন্য আমি 5 দিলাম আর এটার জন্য আমি 5 দিলাম, তাহলে কিন্তু আমার অ্যান্সার রং, RNG রং হবে। ঠিক আছে, মনে রাখতে হবে যে এই ত্রিভুজটা কিন্তু কাউন্ট হবে না। এখন আমরা আসি পরবর্তী কোশ্চেনে। এখানে দেখি একটু কঠিন অন্যগুলোর থেকে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও কঠিন কঠিন সলভ করতে হবে। এখন আমরা আজকে এটাই শেষ করব। প্রথমে দেখি আমাদের কি আসে এখানে। এখানে একটা কিন্তু বড় ত্রিভুজ আছে, তা সেক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করি। এটার জন্য আমার 5টা তৈরি হয়েছে, লিখলাম 5 যোগ, এটার জন্য কিন্তু 5টা বড়টা নিয়ে। এরপর এখানে কয়টা হলো, এখানে কিন্তু 4টা, 5টা হবে না, 4টা, কারণ এই বড়টা কিন্তু অলরেডি কাউন্ট আমি করে ফেলেছি, তাহলে 4টা হলো। এই 4টার পরে এই এখন বলবেন যে এটা তো কোণ থেকে বাহুতে গেছে। হ্যাঁ, কোণ থেকে বাহুতে গেলে হয় কত, আমার 2 যোগ করতে হয়, কোণ থেকে মূল বাহুতে গেলে 2 গুণ করতে হয়। আর এখানে হচ্ছে কি 1 2, এই যে বড় ত্রিভুজের বাহু কিন্তু আমার স্পর্শ করেনি, তাহলে হলো কি 1 2, তাহলে এখানে কয়টা ওরকম তৈরি হচ্ছে, একটা দুইটা তিনটা, তাহলে 3 × 2 দিয়ে দিতে পারি আমি। ওকে, তাহলে 4 5 9 যোগ 6, তাহলে কত আসে, তাহলে আসে আমার 15। তাহলে 15টা ত্রিভুজ আমার এখানে তৈরি হয়েছে। আশা করি ইনশাল্লাহ সকলেই বুঝতে পেরেছেন। এবং এই ভিডিওটা শুধুমাত্র বিগিনার্সদের জন্য ছিল। সবার জন্য শুভকামনা এবং আমার জন্য সুন্দর দোয়া করবেন যেন এভাবেই পড়তে পারি এবং আপনাদেরকে আমার জ্ঞানটুকু শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম, গুড নাইট।